আমাদের আজকের দুপুরের আয়োজন স্পেশাল মজাদার টমেটোর চাটনি। এটা হচ্ছে মাছ দিয়ে, মাছের মাথা টাথা দিয়ে, মাছের পিসও আছে অবশ্যই, শিম সিলোডি উড়ি গাছের না, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাগানের শিম, শিমের উড়ি। আর এটা হচ্ছে লাল মুরগি, এটা আমাদের না, এটা বাজারের। এটা হচ্ছে মাছ ফ্রাই, যেটা নাকি স্পেশাল আমার শাশুড়ির হাতের সবচেয়ে মজার, যে কোনো মাছ ভাজা হচ্ছে বেস্ট হয়, এটা নিয়ে কাড়াকাড়ি লাগে। বাকি সব কিছু থাকলেও এটা থাকবে না, খালি হয়ে যাবে। তো এটা হচ্ছে রুই মাছ, আমাদের পুকুরের না, বাজারের। আর এটা হচ্ছে করলা ভাজি, আমার হাতের করলা ভাজিটা আমার পাপা খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে পাতলা ডাল। আর এই যে সুন্দর গরম গরম ভাত দেখছেন, না এটা এটা হচ্ছে ক্ষেতের চালের ভাত, মানে সব কিছু বেশিরভাগই একদম ফ্রেশ ফ্রেশ, বিশুদ্ধ বিশুদ্ধ। আর এই যে আমাদের দর্শকবৃন্দ চলে এসেছে খাওয়ার জন্য, তাড়াতাড়ি খাও, খেয়ে আমরা টাটা বাই বাই হয়ে যাব। বসো বসো, নাই বসো সবাই, বসো বসো।